প্রকৃতিতে বসন্ত এলে সবকিছু ফুল ফোটে, গাছ ফোটে, গাছপালা ফোটে। তারপর আসে গ্রীষ্ম, ফল আর ফুল আসে। তারপর শীতে, তারপর শরতে পাতাগুলো রঙিন হয়ে যায় আর তারপর ঝরে পড়ে। তাহলে গাছটা পুরো সময় থাকে, কিন্তু গাছের প্রকাশ এক এক সময় এক এক রকম। ঠিক তো? শীতে নিজে নিজের দেখলে আয়। বসন্তে সেটা ফুটে ওঠে আর নিজেকে প্রকাশ করে। ঠিক এইভাবেই এই উৎসবগুলো। নবরাত্রি হচ্ছে ঐশ্বরিক চেতনার প্রকাশ, হ্যাঁ, আর উদযাপন, যেটা আমরা উদযাপন করি বসন্তের মতো, যেমন বসন্তে আমরা উদযাপন করি। শরৎ কত সুন্দর উদযাপনের জন্য। আর গ্রীষ্মে সবকিছু ফোটে। এই যে, জানো তো, গাছপালা নির্দিষ্ট সময়ে ফুটে, যেমনটা তারা করে। ঐশ্বরিকতা সবসময় আছে। এটা কখনো, এটা সময়ের ঊর্ধ্বে। সময়ের সাথে তোমার নিজের কোনো সম্পর্ক নেই, কারণ আত্মা সময়ের ঊর্ধ্বে। তবুও সময় ঐশ্বরিকতাকে উদযাপন করে। তাহলে সময় তোমার আত্মাকেই উদযাপন করছে। এটা দেখার একদম অনন্য দৃষ্টিভঙ্গি। সাধারণত আমরা সময়কেই উদযাপন করি, তাই তো? আমি বলবো সময় আত্মাকেই উদযাপন করে। এটাই নবরাত্রি। আর উদযাপনের জন্য আমরা কি করি? আমরা সবকিছু পরিষ্কার করি, তাই তো? তুমি তো চারপাশে আবর্জনা ফেলে রেখে বলো না, ওহো, আমি উদযাপন করছি। উদযাপন মানেই হচ্ছে সবকিছু পরিষ্কার করা। তাহলে তিন ধরনের অশুদ্ধতা আছে যা ব্যক্তিগত আত্মাকে ঢেকে রাখে, যা যা ব্যক্তিগত আত্মার তার সার্বজনীন প্রকৃতি চিনতে বাধা দেয়। হ্যাঁ, এগুলোকে বলা হয় অন্নমল, কর্মমল, কায়মল। তাহলে এই তিনটি মল, তিন ধরনের অশুদ্ধতা, অন্নমল, কর্মমল এবং মায়ামল। মায়ামল। তাহলে এই তিন ধরনের পর্দা আত্মার ওপর এসে পড়ে।
এবং এগুলোই সেই সময়, নবরাত্রি, শিবরাত্রি এবং অন্যান্য যে কোনো দিন, যে কোনো উৎসব, যোগীর জন্য প্রতিটি দিনই এক একটি উদযাপন। প্রতিটি মুহূর্ত যখন তুমি নীরবতায় যাও, তখন তুমি এই মল, এই অশুদ্ধতা থেকে বেরিয়ে আসছো। কিন্তু এটা একটি বিশেষ সময় যখন পুরো সমাজ, পুরো পৃথিবী এই অশুদ্ধতা থেকে মুক্তির উৎসব উদযাপন করে। তুমি জানো, এমন এক উদযাপন সৃষ্টি হয় যেখানে অশুদ্ধতা থেকে মুক্তি এবং আত্মার উৎকর্ষ ঘটে। ফোন। এবং এটাই আমরা করব। আসলে আমি ভাবছিলাম আমি নীরবতায় যাব কিনা, কিন্তু তারপর আমি বললাম হয়তো আমি যাব, কারণ আমার যাওয়ার দরকার নেই। তবুও আমি বললাম ঠিক আছে, কয়েকদিনের জন্য যাই। এর আগে তোমরা সবাই ধ্যান করো, প্রত্যেকে নিজের ধ্যান করো এবং জানোই তো, ভক্তিতে নিমগ্ন থাকো। কিন্তু ভাবো, চেতনা যা সবচেয়ে বেশি ভালোবাসে তা হলো তোমার নিঃস্বার্থ ভালোবাসা, ভক্তি।